এর অতীত হিসেবে আছেন বিএনপি নেতা এবং প্রখ্যাত মুক্তিযোদ্ধা বীর মুক্তিযোদ্ধা সাবেক ছাত্রনেতা জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান জনাব ফজলুর রহমান ভাই আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে আশা করি আপনি ভালো আছেন আমি আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ধন্যবাদ আমরা দেশের যে অবস্থায় এখন আছি এখন একটা বিশেষ পরিস্থিতি করছে দেশে এটা বিশেষ বললাম এই কারণে একদিকে মানুষের মধ্যে সামনে নির্বাচন কি হবে কি না হবে এটা নিয়ে একটা আলোচনা বিপরীত দিকে পলিটিক্যাল পার্টিগুলির মধ্যে এক ধরনের চিন্তা এক ধরনের প্রস্তুতি তার বিপরীতে এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো কোনো উপদেষ্টাকে সরাসরি রাজনৈতিক দলের ব্যাপারে তারা সরাসরি এক ধরনের নেতিবাচক মন্তব্য করছেন তো এই রাজনৈতিক দলের ব্যাপারে মন্তব্যগুলো অন্তর্বর্তীকালীন সরকারের যে নিরপেক্ষতা সেই নিরপেক্ষতাকে কি আপনি মনে করেন যে কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত করছে আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমাদের কথা যারা শুনছেন তাদেরকে আমি সালাম জানাচ্ছি বাংলাদেশের সমস্ত মানুষকে এবং যারা বাহির থেকে শুনছেন আর সালাম আসলে বাংলাদেশে যা এখন যা হচ্ছে তা হওয়ার কথা ছিল না আমার চিন্তায়ও ছিল না আমি যদি পাঁচই আগস্টে এখন নিজেকে অবস্থান করে দেখি পাঁচই আগস্টে কিন্তু আমি এটা কল্পনাও করি নাই যে দেশ আজকের পর্যায়ে এসে দাঁড়াবে আমার কল্পনা ছিল না যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন নিরেট ভদ্র মানুষ শুধু রাজনৈতিক পরিচয় না পারিবারিক পরিচয়ে ব্যক্তিগত পরিচয়ে যাকে সারা দেশের মানুষ জানে তার মতো ভদ্রলোক খুব কম তাকে তার নাতির বয়সী ছেলেদের মাধ্যমে থ্রেট শুনতে হবে বলতে গেলে রাজনৈতিক গালাগালি শুনতে হবে এটা আমার কাছে খুব দুর্ভাগ্যজনক কি। আওয়ামী লীগের মতো ফেসিস্ট উবাদুল কাদের মতো বেআ্য একজন লোকও কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে এই ধরনের কথা বলে নাই যা বর্তমান সরকারের উপদেষ্টা বললেন যাদেরকে আমরা বলি আমাদের সন্তান ছাত্রনেতা ছিল তারা এখন এখানে মন্ত্রীর দায়িত্বে বসে আছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাটি বলেছেন এটার দর্শের কি উনি বলেছেন যে যদি এই অন্তর্বর্তীকালীন সরকার যেটা জনাব ইনু সাহেবের নেতৃত্বে আছে এর মধ্যে ভিতরে থেকে যদি কেউ পলিটিক্স করে এবং সরকার থেকে যদি দল গঠন করতে চায় যারা সেই দলের প্রতি নতুন দলের প্রতি যাদের আনুগত্য থাকবে যাদের পদপদী থাকবে দে মাস্ট রিজাইন ফ্রম দি গভর্নমেন্ট টানা নিরপেক্ষ সরকার বা এটা তো নির্দলীয় বা এটা এন্টেরিম গভর্নমেন্ট হলো না যে আপনারা দল করেন আপনাদেরকে বঞ্চায় আবার আপনাদেরকে স্বাগত জানায় নতুন দলকে আমাদের সন্তানরা দল করবে ভালো দল হোক কিন্তু দল করলে পরে কিংস পার্টি করতে পারবেন না যে তলার ট খাবেন উপরের উপরের টক খাবেন আবার নিচের তা এটা হবে না এটাকে বলা হয় মুনাফিকি এমনি পাঁচই আগস্টের ব্যাপারে এই সরকারের ইয়াং ছেলেপেলেরা মারাত্মক মুনাফিকি করেছে এবং এটাকে আমি এখন বলি বারি করেছে দেশের মানুষের সাথে আগস্টে তারা যে কথা মানুষকে তাদের সঙ্গে নিছে মানুষ হাজারে হাজারে জীবন দিছে আহত হইছে ছাত্র জনতা যে কারণে গেছে যে যে কথার উপরে আর এখন তারা যে কথা বলছে যে আন্দোলনের প্রেক্ষাপটে তারা যা করতে চায় যেমন তারা বলতাছে ইসলামিক ছাত্রশিবির ছিল ওই আন্দোলনের ব্যান্ডগাইড যেমন তারা এখন বলতাছে যে বাংলাদেশের সংবিধান বা উৎসনে যেটা হলো এটা আমরা কবরে দেয়া দিব যেমন তারা বাংলাদেশের সমস্ত আগে বলছে শেখ মুজিবকে অপ্রাসঙ্গিক করে ফেলব এখন আবার নতুন করে বলতাছে জিয়াকেও আমরা ডাকবো না জিয়াবাদও আমরা চাই না এই কথাগুলো যদি তারা আগে বলতো তাহলে দেখা যেত কত মানুষে আন্দোলনে যায় এবং যাইতো কি না আমি যদি যাইতাম আমি যে রিক্স নেওয়া কাজ করেছি আপনি যে রিক্স নেয়া কাজ করেছেন আমরা তখন ভাবতাম কাজটা আমরা করবো কিনা আর গেলে এখন তাদের সাথেই থাকতাম এটা আমার কাছে মনে হয় তারা বাংলাদেশের মানুষের প্রতারণা করছে এটা বাংলাদেশের মানুষের সঙ্গে একটা প্রতারণা হয়েছে বাসিন এই যে সর্বশেষ যে কথাটা বলা হয়েছে যে নেতা তিনি বলছেন যে বাংলাদেশে

মুজিব বাহিনী ট্রেনিং করেছে বিএলএফ ট্রেনিং জি আমরা দেরাদুনে বৈশা আমাদের নেতারা চার নেতা ছিল আমাদের বিএলএফ এর এক ফজলুল হক মুনি দুই সিরাজউদ্দুর আলম খান তিন আব্দুর রাজ্জাক চার তুফাল আহমদ তাদেরকে নিয়ে সবাই সিদ্ধান্ত করলো যেটা বিএলএফ কইলে অনেকটা বুঝে যাচ্ছে না সুইলাভাবে এখন যুদ্ধের সময়টা বলতে হবে আমরা মুজিব বাহিনী এই যে মুজিব বাহিনী নাম টা

শ্রেণী সংগ্রামকে ত্বরান্বিত করে বৈজ্ঞানিক সামাজিক বিপ্লবের মাধ্যমে বৈজ্ঞানিক সমাজতন্ত্র আমরা কায়েম করব। অত্যন্ত চমকপ্রদ একটা স্লোগান এখন ওই স্লোগানটা তো নুরে আলম সিদ্দিকি যারা ছিল বা আব্দুল কুদ্দুস মাখন যারা ছিল ওই স্লোগানটা তারা তো আর দিতে পারে না কাজেই তারা সমাজতন্ত্রের স্লোগানটা না দিয়া বলল যে আমাদেরও সমাজতন্ত্র চাই আমরা গণতন্ত্রের মাধ্যমে সমাজতন্ত্রে উন্নীত করব দেশকে এটার নাম দিল প্রসেসটার নাম দিল মুজিবাদ এটার পিছনে কোন থিউরি বা না তা ছিল না আমরা এটা বক্তৃতা করতাম যে মুজিবাদ জিয়াবাদের বিরুদ্ধে এটা কি প্রকৃত পক্ষে কোন এটা তো একটা ছায়ের বিরুদ্ধে কি জানে কিছুই জানে না এরা কিছুই জানেন আমি এদের যে ইতিহাস নেছি সেই ইতিহাস বলে তো অবাক হবে তারা একদিন তো ইতিহাস আমি না বললাম বলবো না কারণ সন্তানদের ইতিহাস বাবারা ওইভাবে বলে না আমি এদের যে ইতিহাস জানতেছি তাদের বাড়ি গড় ও মুখ তো মুখ পুরুষ পূর্বপুরুষ এগুলা যা জানতেছি তাদের জনপ্রিয়তা যার যার এলাকায় এরা যে কি বলে আল্লাহ এই গোজব কেন এই দেশের মানুষের উপরে দিলেন বুঝতে পারি না এরা সারা দিন বেয়াদবের মতো কথা বলে কথা বলবে সন্তান পিতার সঙ্গে সব পিতার বিরুদ্ধে বিদ্রোহ করবে কিন্তু সীমা লঙ্ঘন করবে না তারা কিন্তু সীমা লঙ্ঘন করতেছে আমি একটু আগেও বলছি আমার এক বছরের বড় ভাই যে তাকে আমি সালাম করি নামাজ পড়ি সালাম করি বড় ভাই কালচার একজন মুরব্বী রাস্তা দিয়ে হাইটে যাইতেছে আমার চেয়ে দশ আমি চেয়ারে বসে আছি এমনি উঠে যাই যা মুরব্বী মুরব্বীরে দেখলেই সিগারেটটা লুকায় ফেলি আমার আমি সুপ্রিম কোর্টে উকালতি করি প্রায় পঞ্চাশ বছর পঞ্চাশ বছরই প্রায় হয়ে গেছে সুপ্রিম কোর্টে উকালতি করি যশকোট মিল্লা টোটাল প্রায় পঞ্চাশ আটচল্লিশ বছর হয়েছে আমি যদি জানি আমার এক একদিনের সিনিয়র একজন লোক আছে তাকে আমি সার ডাকি এটা বাঙালির কালচার এই কালচারটা এরা নষ্ট করে দিচ্ছে

এবং তাদের উৎপত্তি স্থল হলো একটা জায়গা বাংলাদেশে এরা এখন বিভিন্ন নামে ডালপালা পালা মেলছে কিন্তু উৎপত্তি স্থল হলো একটা জায়গা যে কারণে তারা আমি আগের থেকেও জানি এখনো আমি দেশে বিদেশে অনেকের সঙ্গে আমি আলাপ করছি সবাই বলে এটা আগে থেকে এরা বেয়াদব এই দলের ছেলেরা সব বেয়াদবের মতো কথা বলে এবং মিথ্যা কথা বলে একশো মানুষকে হেয় প্রতিকণ্ণ করার জন্য অপমান করার জন্য প্রয়োজনে যে কোনো ধরনের মিথ্যা কথা বলবে কিন্তু মুখে থাকবে ইসলাম এবং ধর্ম জি যেটা শুরুতে বলছিলাম যে আপনি কি মনে করেন যে এই সরকার মানে মির্জা ফখর ইসলাম আলমদি বলেছেন যদি এই সরকার নিরপেক্ষতা বজায় রাখতে না পারে তাহলে নতুন একটা সরকার গঠনের প্রয়োজন হবে নির্বাচনের সময় আমি বলতে চাচ্ছি যদি দিয়ে বলেছেন আমার প্রশ্নটা হলো আপনি এখন পর্যন্ত যা দেখছেন এই সরকারের ক্যারেক্টার এবং এই সরকারের কর্মকাণ্ড আপনার কি মনে হয় যে এখনো পর্যন্ত এই সরকার তার নিরপেক্ষতা বজায় রাখতে পেরেছে আজকে একটা মিটিং হয়েছে মিটিং এর পরিধিটা মৌলানা ঝাড়ির মতো পনেরো লক্ষ লোকের না মনে করেন পনেরোশো লোকের বা এক হাজার লোকের কিন্তু সব মুক্তিযোদ্ধা একাত্তরের রিয়েল মুক্তিযোদ্ধা রণাঙ্গনের মুক্তিযোদ্ধাদের একটা মিটিং হয়েছে আজকে এই যে ইউনিটি যেটা বাইরে রহমানের জন্মদিনের ব্যাপার বক্তৃতা আমি আব্দুল সালাম সাদেক খান উলফাদ এবং বীর প্রতীক বীর বিক্রম অনেকেই এবং প্রধান ছিলেন মেজর হাফিজ উদ্দিন আহমদ বীর বিক্রম উনিও বীর বিক্রম আমরা সব একসাথে একমত সারা বিএনপি এখন একমত কোনো ডিফারেন্স নাই একদিন বিএনপির মধ্যে দুদুল মানত ছিল মুক্তিযুদ্ধ ইত্যাদি ইত্যাদি ছেলেদেরকে নিয়ে কিন্তু এখন আমরা সবাই বুঝতে পারছি যে ফখরুল ইসলাম আলমগীর মতো একজন ভদ্রলোককে যারা এই ধরনের শুধু ইলেকশন চাওয়ার অপরাধে এবং যদি নিরপেক্ষ করতে হয় তাইলে যারা দল করে তাদেরকে পদত্যাগ করতে হবে এইরকম একটা নির্দোষ কথা বলার অপরাধে যারা এমন অপমানজনক কথা বলতে পারে আমরা এদেরকে আর বিশ্বাস করতে চাই না আমরা তাদেরকে আজকে আমরা মুক্তিযুদ্ধদের পক্ষ থেকে শেষ কথা বলে আসছি জিব্বা বন্ধ করো এবং ভুল পথে চলা বন্ধ করো তারা তার পরিণতি বুক করতে হবে জনগণ সেই দিন প্রস্তুত হবে আচ্ছা আরেকটা প্রশ্ন হইবানি আরে কোনประเทศটা মাহফুজ আলম গতকালকে বলেছেন যে এই নির্বাচনে আওয়ামী লীগের নির্বাচন অংশনায় কোনো সুযোগ নেই এইটা বলার প্রতিনে আরেকটা জায়গায় বলেছেন এ দেশে কেবল বাংলাদেশ পন্থইই থাকবে এবং তারাই নির্বাচনী অংশ নেবে আমার প্রশ্ন হলো বাংলাদেশ পন্থই এই বিষয়টা বলতে আপনি কি বুঝেন উনি কি বলেছেন উনি জানেন আপনি কি বুঝেন কিন্তু তার চেয়ে বড় প্রশ্ন হলো কারা বাংলাদেশ নয় বলে আপনি মনে করেন আমি আপনাকে বলি যারা মাহফুজ আলমকে আমি চিনি না এদেরকেও চিনি না অন্যদেরকে চিনি না কাউকে চিনি আমি কি বিপজ্জনক অবস্থা কারণ এরা আমার নাতির সমান আমার ছেলের সমান হইলে ওদের সাথে কথা বলতে আমার ছেলের বয়স বড় ছেলের বয়স চৌচল্লিশ বছর এরা আমার নাতির সমান এবং এই ছেলেটি সম্পর্কে যখন ইউনুস সাহেব জাতিসংঘে পরিচয় করাই দিছে সে হইল মাস্টার মাইন্ড আমার কাছে মনে হইছে বাংলাদেশ এত ছোট ওর মতো এক ছেলে চাল নাই চুলা নাই আমি এটা দারিদ্র্যের দিক থেকে কেউ না কিছুই নাই যার কোন ইতিহাস নাই ভূগোল নাই অতীত নাই বর্তমান নাই এরকম একটা ছেলেকে মাস্টার মান বানায়া ওই যে বললাম সেই কালো শক্তি বাংলাদেশিরা যদি থাকে তা উনি তো থাকতে পারবে না উনি যে কথা বলে উনি তো আফগানপন্থী উনি তো তালেবানপন্থী উনি তো আএস পন্থী আমরা বুঝি তো উনার তো যাওয়া উচিত অন্তত বাংলাদেশ ইন্ডিয়া পারই অন্য কোন দেশে উনি আবার বাংলাদেশে থেকে স্থান দিবে কি দিবে না এটা কিন্তু দেখা যাবে এত বড় বড় কথা এটা কিন্তু এটি ইতিহাসের কে একদম কলঙ্কিত করে ফেলছে কিন্তু উনার যে কর্মকাণ্ড প্রথম দিন থেকে এটা কিন্তু ইতিহাসকে কলঙ্কিত করে ফেলছে এটা কিন্তু বাঙালি জাতি মেনে নিবে না আজকে যত ঘটনাই ঘটু ঘটনা প্রেক্ষাপটে যাই ঘটুক উনি যা করছে এবং করতে এইটা শুরু হয়েছে কাজী যে ছেলেটি এই কথাটা বলে এখানে শুধু থাক দেখা যাবে বাংলাদেশেরই তো থাকবে আপনি বাংলাদেশে কিনা এটা বুঝলেন মানুষ আপনাকে কিভাবে চিহ্নিত করে আপনি যা করতেছেন বা আপনারা কিছু লোক যা করতে চাচ্ছেন অনেক ধন্যবাদ